দেখেন বাচ্চারা কিভাবে খেলা করে, সেই খেলা বাচ্চাদের এই যে ঘর বানানোর যে দৃশ্য, দেখেন সোফা সেট দিয়ে কি সুন্দর ঘর বানিয়েছে। আস্তে আস্তে দেখতেছি এই যে ঘরের ভিতরে আসলে কেউ আছে কিনা। হ্যাঁ, ঘরের ভিতর থেকে মনে হচ্ছে একজনকে দেখা যাচ্ছে, কিন্তু তার মুখটা অল্প অল্প করে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখেন ওই যে মনে হচ্ছে ভূত বেরোচ্ছে। হ্যাঁ, ভূত, এটা মানুষ ভূত নাকি ভূত, দেখেন অন্ধকারের ভিতরে অল্প অল্প করে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখেন ভূতে হাসতেছে, আলো ছায় খেলা করতেছে। দৃশ্যটা আসলে চমৎকার। এ দৃশ্য না দেখলে বোঝা যাবে না। যারা শৈশবে খেলাধুলা করেছেন তারা বুঝতে পারবেন যে আসলে ঘর বানানোর দৃশ্য। আবার দেখেন কিভাবে ঢেকে দিচ্ছে। হ্যাঁ, এই ঢেকে দেওয়ার দৃশ্যটা আসলে তাও চমৎকার। সুন্দর করে দেখেন কিভাবে সুন্দর করে ঘর বানিয়েছে। ঘরটা আসলে দেখতে খুবই চমৎকার। এটা আবার দেখেন মাঝে মধ্যে উকি দিচ্ছে, উকি দিয়ে বের হচ্ছে। দেখি আবার ওর ভিতরে দেখা যায় কিনা। আবার দেখি হাসতেছে না কাঁদতেছে কিছুই বোঝা যাচ্ছে না। দেখেন আমি আপনাদের অল্প অল্প করে দেখাবো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই আবার ওই যে আবার হামল দিচ্ছে, ভূতে ভয় দেখাচ্ছে, ভূতে ভয় দেখাচ্ছে। দেখি ভূতে কীরকম করে ভয় দেখাচ্ছে। ওই ভূত মনে হয় বেরিয়ে চলে আসলো। না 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 না, ভূতে ভূতে কেড়ে নিয়েছিল, ভূতে কেড়ে নিয়েছিল। ঠিক আছে, তো ধন্যবাদ বন্ধুরা। আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন আর কমেন্টস করবেন। ঠিক আছে, তাহলে ভূতকে বাই বাই টাটা জানিয়ে এখনকার মতো রাখতেছি। শুভ দুপুর। ওই না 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 না।